বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে আসলাম, তো আজকের থাম্বনেলটা দেখে হয়তো আপনারা ভাবতেছেন শামীম আলী চিশতী আজকে এটা কি ধরনের কথা বলল, যে আল্লাহ কি, আল্লাহর রাসূল কি কখনো মিথ্যা বলে? নবী যিনি যিনি নবীজি তিনি কি কখনো মিথ্যা বলে? কিন্তু দেখেন, এই সম্পূর্ণ আলাপটি না শুনলে আপনাদের মধ্যে ভুল জিনিসটা থেকেই যাবে, আর যখন শুনবেন তখন কিন্তু এই ভুলটা থাকবেন না। তাই থাম্বনেলের সাথে কথার মিল আছে, কিন্তু কথার মিল তখনই পাবেন যখন পুরো আলাপটি শুনবেন। তাই আমি বলবো, যেমন কিছু কিছু কথা নবী রাসূলদের মুখ দিয়ে বের হয়েছে, তা যদি আমরা না বুঝি তাহলে মিথ্যাই মনে হয়, আর যদি আমরা বুঝতে পারি তাহলে সত্যই মনে হবে। কথাটি হলো, দেখুন, যেমন একজন সাহাবা বলতেছে, হুজুর আমি স্বপ্নে বাইতুল মুকাদ্দাসে গিয়েছিলাম। এখন বাইতুল মুকাদ্দাসে গিয়ে দেখি যে দুইটা জানালা আর একটা গেট আছে। তখন বলল, হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক দেখেছ। তো একদিন পরে আরেকটা সাহাবা আসলো, বলতেছে, হুজুর আমি তো বাস্তবে বাইতুল মুকাদ বাইতুল মুকাদ্দাসে যাওয়ার মতো তৌফিক নেই, তবে আমি স্বপ্নে দেখেছি যে আমি বাইতুল মুকাদ্দাসে গিয়েছি, গিয়ে দেখলাম যে এক পাশে দুইটা জানালা একটা গেট, আরেক পাশে দুইটা জানালা একটা গেট। তখন হুজুর বললেন, হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক দেখেছ, হ্যাঁ ঠিক আছে। তাহলে আগের সাহাবাকে বলল যে দুইটা জানালা একটা গেট, হ্যাঁ ঠিক দেখেছ। আবার আজকে যে সাহাবা বলল যে দুইটা জানালা, ইয়া দুইটা দুইটা চারটা জানালা আর দুইটা গেট। এখন তো নবীজি এটাও ঠিক বলল। এখন তো দেখা যায় কিছুদিন গেল, এরপর আরেকজন সাহাবা এসে বলতেছে যে হুজুর আমি তো স্বপ্ন দেখলাম যে বাস্তবে তো বাইতুল মুকাদ্দাসে যাওয়া হয়নি, আমি স্বপ্নযোগে বাইতুল মুকাদ্দাসে গেলাম, তো এক পাশে দেখলাম দুইটা জানালা একটা গেট, আরেক পাশে দেখলাম দুইটা জানালা একটা গেট, আরেক পাশে দেখলাম দুইটা জানালা একটা গেট। শেষে আরো যে চারদিকে ঘুরে দেখি যে মোট আটটা জানালা চারটা গেট।
তখন নবীজি বলতে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, ঠিক দেখেছো তুমি। এখন তিনজন সাহাবা এই স্বপ্ন দেখেছে এবং তিনজনের স্বপ্নের কথাই বলল যে হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। তো এই তিনজন সাহাবা তো একদিন একাত্র হয়েছিল। তখন বলতেছে যে ভাই, আমি বাইতুল মোকাদ্দাসে স্বপ্নে গিয়েছিলাম, দেখলাম যে একটা গেট দুইটা জানালা। তখন সাহাবা বলতে, মিথ্যা কথা বলো কেন? আমি দেখেছি দুইটা দুইটা চারটা জানালা দুইটা গেট। বলতেছে না, আমি তো দেখছি, আমি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমি হুজুরকে জিজ্ঞাসা করেছি, তিনি তো বলেছে যে হ্যাঁ ঠিক আছে। সে বলতেছে আমারটাও তো বলে ঠিক আছে, আর যে চারো সাইড দেখে এসেছে তারটাও বলেছে ঠিক আছে। তাহলে এটা কি নবী কি মিথ্যা বলে না সান্ত্বনা দেয়? বিষয়টা কি? তখন সাহাবা তিনজনের ভিতরে যখন প্যাচের সৃষ্টি হয়েছে যে তোমাকেও রায় দিল আমাকেও রায় দিল, কিন্তু তিনজনের তিন রকম দেখলাম, তখন তো এদের যখন প্যাচের সৃষ্টি হলো তখন নবীজির কাছে তারা তিনজন গেল যে চলো আমরা নবীজির কাছে গিয়ে জিজ্ঞাসা করি যে নবী কি আমাদেরকে মিথ্যা বলল? তখন নবীজি তাদেরকে দেখেই মুচকি হাসতে শুরু করেছে, তোমরা এসেছো, বসো বসো, হ্যাঁ তোমাদের মনের কথাগুলো বলো, তোমাদের মনের মধ্যে এত গন্ডগোল কেন, কি অবস্থা? তখন সাহাবাটি বলতে লাগলো প্রথমটি যে হুজুর আপনি তো বলেছিলেন যে একটি গেট দুটি জানালা, আপনি বলছেন হ্যাঁ ঠিক আছে। নবীজি এখনো বলে হ্যাঁ ঠিকই তো আছে। তো ওই সাহাবা বলতেছে হুজুর আমি তো দুইটা গেট চারটা জানালা দেখেছি, হ্যাঁ এটাও তো ঠিক আছে। নবীজি বলতেছে এটাও ঠিক আছে। তখন বলতেছে হুজুর এটা কেমনে, সে দুইটা জানালা একটা গেট দেখলে এটাও ঠিক, আমি দুইটা গেট ইয়া দুইটা গেট এবং চারটা জানালা এটাও ঠিক। তো তিনজনের শেষে যে ওই সাহাবা সে বলতেছে হুজুর আমাকে তো বলেছেন চারটা গেট আটটা জানালা, তাহলে হ্যাঁ তোমার এটাও ঠিক। তাহলে হুজুর বলতেছে যে তোমাদের প্যাচটা কি? যে প্যাচ হুজুর এটাই যে উনি দুইটা বলছে সেটা রায় দিয়েছেন, এরপরে সে চারটা জানালা দেখেছে, একটা দুইটা গেট দেখেছে, এটাও রায় দিয়েছেন, আর আমি চতুর্দিকে দেখেছি এটাও রায় দিলেন। এই জিনিসটাই আমাদের প্যাচ যে নবীজি তো কখনো মিথ্যা বলে না। তখন হুজুর অট্ট হাসি দিয়ে বলতে লাগলেন যে দেখো, যে যে স্তরে আছো সেই স্তরটাই আমি প্রকাশ করেছি। দেখো প্রথম যিনি আমাকে জিজ্ঞাসা করেছিল, আমি যদি তাকে বলতাম যে না আরো গেট আছে, আরো জানালা আছে, তখন সে আমাকে আমার সাথে একটু তর্ক করতে পারে যে হুজুর আরো আছে, আমি তো আরো দেখলাম না, আমি তো দেখেছি মাত্র দুইটা জানালা একটা গেট। তখন তার সাথে কথায় যেতে হবে। তখন আমি কি করেছি, হ্যাঁ ঠিক দেখেছ। ঠিকটা কেন বলেছি? সে বাইতুল মুকাদ্দাসের যে দুইটা জানালা দুইটা গেট পর্যন্ত দেখার যোগ্যতা তার এতটুকুই আছে, এর বেশি ছিল না। এখন যদি বলি তোমার যোগ্যতা অনুসারে তুমি এতটুকু দেখেছো, আরো দেখার বাকি, তাহলে তার ভিতরে প্যাঁচ থাকতে পারে। তখন আমি ফায়সালা দিলাম যে হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, দ্বিতীয়জন যখন আমাকে বলল, আমি তাকে বললাম যে হ্যাঁ ঠিক আছে। তার মানে সে দুইটা সাইড অর্জন করেছে, দুইটা সাইড দেখার পর্যন্ত তার যোগ্যতা আছে। আর যোগ্যতা অনুসারে সেখানে তুমি যে স্তর লাভ করেছো সেটা তোমার জন্য ঠিক আছে। আর যে চতুর্পাশ দেখে এসেছে, আটটা জানালা চারটি গেট, তাহলে সে চতুরঙ্গ জ্ঞান তার হয়েছে, সে চারটা স্তর সে লাভ করেছে, এই জন্য তার জন্য ওটা ঠিক। এখন তোমরা যখন এক জায়গায় বসে যখন এই আলাপটা করে প্যাসের সৃষ্টি করলে, এমন একটা গোলমাল সৃষ্টি করলে যে না আমার প্রতি তোমাদের ইমান ঠিক রাখতে পারছো, আর না তোমরা জ্ঞান খাটিয়ে এটাকে বুঝে নিতে পারছো। তাই আমি বলবো যে দেখুন, যে নবুয়াতির যুগে নবী রাসূলরা ছিল, তারাও কিন্তু উম্মতদেরকে নিয়ে, ভক্তদেরকে নিয়ে, সাহাবাদেরকে নিয়ে তারা এরকম ঝামেলা পড়েছে, ঝামেলা সাহাবারা করেছে না বোঝার কারণে। তাহলে যে যেই স্তরে আছে স্তর অনুসারে তাকে রায় দিয়েছে, হ্যাঁ ঠিক দেখেছো, মানে এক সাইড দেখেছো তুমি, এটাই তোমার যোগ্যতা, তোমার জন্য এটাই ঠিক। দুই সাইড দেখেছো তুমি, দুই সাইড দেখার যোগ্যতা তোমার আছে, তাই তোমার জন্য এটা ঠিক। আর যে চার সাইড দেখে এসেছে, আটটা জানালা চারটা গেট, তাহলে ওটা তোমার যোগ্যতা অনুসারে তোমার ঠিক। তাহলে কারো কথা কারো সাথে বলাটাই ঠিক নয়, কারণ যার যার তাওহীদেরই মুর্শিদ আমার মুহাম্মদের নাম, যার যার মুর্শিদ, যার যার নবী, যাকে যেটা বলে দেবে সেটাই তার মানা উচিত। আর এই বিষয়ে কারোর সাথে তর্ক করতে হয় না। তখন কি হয়? প্যাসের সৃষ্টি হয়, জ্ঞান নষ্ট হয়, ভাব নষ্ট হয়, প্রেম নষ্ট হয়। কারণ যখন আপনি উপরে যাবেন, আরো উপরে স্তর লাভ করবেন, তখন আপনি নিজেই দেখতে পারবেন যে আপনি কোথায় আছেন। যাই হোক, হে সমস্ত জগতবাসী, আজকের যে আলোচনাটি করলাম আপনারা কি বুঝলেন অবশ্যই আমাকে জানাবেন, এবং আমি যে থাম্বনেলের মধ্যে লিখেছি এবং হয়তো কেউ রাগান্বিত হয়েছেন যে নবী মিথ্যা কথা বলে, আসলে নবী মিথ্যা কথা বলেনি, এটা হলো আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ যে এই আলোচনাটি আপনারা যেন শোনেন যে কখনো কখনো সত্যের মধ্যে মিথ্যা লুকিয়ে থাকে, আবার মিথ্যার মধ্যে সত্য লুকিয়ে থাকে। দেখেন, এক ধরনের ফল আছে, ফলটা দেখতে এত সুন্দর, কিন্তু এই ফলটার মধ্যে যখন ফলটা ভাঙা হলো, কাটা হলো, তখন নাকের কাছে নিয়ে দেখে দুর্গন্ধ, তখন ছেঁচে করে ফেলে দিয়েছে। আবার আরেকটা ফল আছে, দেখতে খুবই খারাপ দেখা যায়, উপরটা একেবারে ময়লাযুক্ত কেমন জানি, ভিতরের ফলের যে স্বাদ এবং ঘ্রাণ কত। তাই আমি বলবো যে কিছু কিছু বিষয় আমাদের মাথা খেলিয়ে একটু গভীরে গিয়ে বুঝতে হবে। যে আমার থাম্বনেলের মধ্যে দেখেছেন যে নবী মিথ্যা কথা বলে বলেছে সাহাবাদের সাথে, এটা কিন্তু একটা সেই ময়লাযুক্ত ফলের মতো, যা উপরটা খুব খারাপ দেখা যায়, কিন্তু ভিতরে কিন্তু খুব স্বাদময় এবং ঘ্রাণ। তাই আমি বলবো যে কিছু কিছু বিষয় যে দেখতে খারাপ, আসলে ভিতর ভালো, আবার কিছু কিছু জিনিস দেখতে ভালো, ভিতরটা খারাপ। তাই আমি বলবো আজকের এই আলোচনা সেই জ্ঞানীগুণীদের সামনে করলাম। তো আমার এই আলোচনা কি বুঝলেন এবং সামনে আপনারা কি ধরনের আলোচনা চাইতেছেন অবশ্যই আমাদেরকে জানাবেন। পরবর্তীতে আমরা ভালো আলোচনা নিয়ে আপনাদের কাছে পৌঁছাবো এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তীতে আপনাদের কাছে এই আলোচনা নিয়ে পৌঁছাবো। আল্লাহ হাফিজ।